নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক কথা বলছিলেন। একটি মহল নির্বাচন বাধাগ্রস্ত এবং জনগণের ভোটাধিকার হরণ করার চক্রান্ত করছে বলে অভিযোগ করেছে বিএনপি। আগামী বছর ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন দিতে হবে উল্লেখ করে রাজধানীতে কর্মসূচিতে দলের মহাসচিব বলেছেন, আবারও অস্থিতিশীলতা সৃষ্টির মাধ্যমে বিভাজন তৈরি করে দেশকে গণতন্ত্রহীন করার ষড়যন্ত্র চলছে। বিস্তারিত মাইনুল হাসানের রিপোর্টে।
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করা এবং সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি অভিযোগ এনে রাজধানীতে বিক্ষোভ মিছিল করে ছাত্রদল। সংগঠনের নেতাকর্মীরা বলেন, মব সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে।
ছাত্র শিবিরের বিভিন্ন বট আইডি থেকে তারা বিভিন্ন প্রোপাগান্ডা করে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে।
বিএনপি দ্বারাও কোনো প্রকার কোনো ন্যাক্কারজনক ঘটনা ঘটলে অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা প্রকাশ্য দিবালোকে তার প্রতিক্রিয়া জানাবে।
এরপর ঢাকা মহানগর উত্তর দক্ষিণের আয়োজনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র মিথ্যাচারের অভিযোগ এবং মিটফোর্ডে পাশবিক হত্যাকাণ্ডের শাস্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচিতে যোগ দেন দলের কেন্দ্রীয় নেতারা।
একটা ঘটনা ঘটেছে, নিঃসন্দেহে মর্মান্তিক, এই ঘটনা সহ্য করার মতো নয়। আমরা এই ঘটনার পুনরাবৃত্তি বাংলাদেশে কখনো দেখতে চাই না। বিএনপি ক্ষমতায় যাওয়ার আগেই বাংলাদেশের ক্ষমতা লোভী কিছু দল বিএনপিকে ক্ষমতাসীন ভাবার চেষ্টা করছে এবং বিএনপি ক্ষমতায় আছে এই ভেবে বিএনপির বিরুদ্ধে শত্রুতা করছে।
মিটফোর্ডের ঘটনাকে আমরা তীব্র নিন্দা জানিয়েছি। আমরা পরিষ্কার করে বলেছি যে এই ঘটনার পুঙ্খানুপুঙ্খরূপে তার তদন্ত হতে হবে এবং যারা দায়ী তাদেরকে খুঁজে বের করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী তারা আমাদের বাংলাদেশকে আবার অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে বাংলাদেশে যেন নির্বাচন না হয়, তারা চেষ্টা করছে মানুষের ভোটাধিকার যেন প্রয়োগ করতে না পারে।
বিএনপির নেতারা বলেন, কোনো ফ্যাসিবাদ যাতে আর না আসতে পারে সেই প্রতিরোধ গড়ে তুলবে B N P. Monirul Hasan, Channel I, Dhaka.